ভুলে মন্দিরের দান বক্সে পড়তেই ভগবানের সম্পত্তি হয়ে গেল আইফোন। গাজায় ছুরিকাঘাতে 5 ইসরায়েলি সেনা নিহত। হাসপাতালে আঘাত হেনে বিধ্বস্ত হেলিকপ্টার, নিহত 4। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। ভুলে মন্দিরের দান বক্সে পড়তেই ভগবানের সম্পত্তি হয়ে গেল আইফোন। মন্দিরে অর্থ দান করতে দান বক্সের কাছে গিয়েছিলেন এক ব্যক্তি। সে সময় ভুলে তার আইফোনটি দান বক্সে পড়ে যায়। ফোনটি ফেরত পেতে মন্দির কর্তৃপক্ষের কাছে যোগাযোগ করেন সে ব্যক্তি, কিন্তু মন্দির কর্তৃপক্ষ ফোনটি ভগবানের সম্পত্তি হয়ে গেছে জানিয়ে সেটা ফেরত দিতে অস্বীকৃতি জানায়। খবর এনডিটিভির। ভারতের তামিলনাড়ুর থিরুপুরের আরুলমিন্ড কান্দাস্বামী মন্দিরে এমন ঘটনা ঘটে। জানা গেছে, গত মাসে দীনেশ নামে এক ব্যক্তি পরিবার নিয়ে ওই মন্দিরে যান, কিন্তু প্রণামী দিতে গিয়েই ঘটে বিপত্তি। ভুল করে তার আইফোনটি দান বক্সে পড়ে যায়। দীনেশ দৌড়ে গিয়ে মন্দির কর্তৃপক্ষের কাছে যোগাযোগ করেন, কিন্তু তার ফোন ফেরত দিতে অস্বীকার করে তারা। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই জানায়, Installation Safeguarding and Accounting of Hundial Rules 1975 অনুযায়ী দান বক্সে প্রদান করা কোনো বস্তু কোনো অবস্থাতেই সে জিনিসের মালিকের কাছে ফেরত দেওয়া যাবে না। মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে, এই আইন অনুযায়ী দীনেশ ফোনটি ফেরত পাবে না, তবে ফোনে তার কোনো প্রয়োজনীয় বিষয়াদি থাকলে তা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। গাজায় ছুরিকাঘাতে 5 ইসরায়েলি সেনা নিহত। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড জানিয়েছে, তাদের যোদ্ধারা শনিবার গাজার উত্তরে জাবালিয়া শরণার্থী শিবিরে 5 জন দখলদার ইসরায়েলি সৈন্যকে হত্যা করেছে। এদিন আল কাসাম ব্রিগেডসের এক বিবৃতি জানিয়েছে, তাদের যোদ্ধারা প্রথমে 3 জন ইসরায়েলি সৈন্যকে আতর্কিত আক্রমণ করে ছুরিকাঘাতে হত্যা করে এবং তাদের ব্যক্তিগত অস্ত্র ছিনিয়ে নেয়। এরপর হামাস যোদ্ধারা একটি বাড়িতে অগ্রসর হয়, সেখানে ইসরায়েলি স্থল টহল দল আশ্রয় নিয়েছিল। বাড়িটির প্রবেশ মুখে তারা আরো 2 জন সৈন্যকে হত্যা করে এবং দখলদার বাহিনীর বাকি সেনাদের সঙ্গে তীব্র সম্মুখ সংঘাতে লিপ্ত হয়। সর্বশেষ এই ঘটনাটি গত কয়েকদিনের মধ্যে গাজায় ইসরায়েলি দখলদার সৈন্যদের লক্ষ্য করে চালানো দ্বিতীয় ছুরিকাঘাত অভিযান। এর আগে গত বৃহস্পতিবার আল কাসাম ব্রিগেডস জাবালিয়ায় আরেকটি বড় অভিযানের কথা জানিয়েছিল। সেই আক্রমণে এক যোদ্ধা খুব কাছ থেকে আক্রমণ করে এক ইসরায়েলি সেনা অফিসার এবং 3 জন সৈন্যকে হত্যা করে এবং তাদের অস্ত্র ছিনিয়ে নেয়। সূত্র মেহের নিউজ এজেন্সি। হাসপাতালে আঘাত হেনে বিধ্বস্ত হেলিকপ্টার, নিহত 4। তুরস্কের দক্ষিণ পশ্চিমাঞ্চলে মোগলা শহরের একটি হাসপাতালে আঘাত হানে মাটিতে পড়ে একটি অ্যাম্বুলেন্স হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। এ দুর্ঘটনায় হেলিকপ্টারে থাকা 4 জন নিহত হয়েছে। রোববার তুরস্কের স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য জানায়। এতে বলা হয়, মোগলা প্রশিক্ষণ এবং গবেষণা হাসপাতাল থেকে উড্ডয়নের সময় হেলিকপ্টারটি দুর্ঘটনার শিকার হয়। এ সময় এতে 2 পাইলট, একজন ডাক্তার এবং আরেকজন চিকিৎসাকর্মী ছিলেন। তারা সবাই প্রাণ হারিয়েছেন। মোগলার আঞ্চলিক গভর্নর ইদ্রিস আকবিক সাংবাদিকদের জানান, হেলিকপ্টারটি প্রথমে হাসপাতাল ভবনের চতুর্থ তলায় আঘাত হানে এবং তারপর মাটিতে পড়ে যায়। তবে ভবনের ভেতরে বা বাইরে কেউ আহত হয়নি। তিনি আরও জানান, ঘন কুয়াশার মধ্যে দুর্ঘটনাটি ঘটেছে বলে ধারণা করা হচ্ছে এবং বিষয়টি নিয়ে তদন্ত করা হচ্ছে। এদিকে ঘটনাস্থল থেকে প্রাপ্ত ভিডিও ফুটেজে দেখা গেছে, হাসপাতালের বাইরে এলাকা জুড়ে ধ্বংসাবশেষ ছড়িয়ে রয়েছে। ঘটনাস্থলে কয়েকটি অ্যাম্বুলেন্স এবং জরুরি সেবা দল উপস্থিত ছিল। দিল্লিতে 175 অবৈধ বাংলাদেশি অভিবাসী শনাক্ত। দিল্লি পুলিশ অবৈধভাবে বসবাসরত 175 বাংলাদেশিকে শনাক্ত করেছে। রোববার দিল্লি পুলিশ জানিয়েছে, অবৈধভাবে বসবাসের অভিযোগে শনাক্তকরণ প্রচেষ্টার অংশ হিসেবে রাজধানীতে প্রায় 175 জনকে শনাক্ত করেছে। পুলিশ বলেছে, এসব বাংলাদেশি যথাযথ নথিপত্র ছাড়াই বসবাস করছেন। খবর হিন্দুস্তান টাইমসের। দিল্লি পুলিশ আরও জানিয়েছে, বেআইনি বাংলাদেশি অভিবাসী সমস্যা সমাধানে অভিযান পরিচালিত হচ্ছে। অভিযানে তাদের পরিচয় যাচাই করা এবং প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ আরও জানিয়েছে, দিল্লির আউটার ডিস্ট্রিক্ট পুলিশের আওতাধীন 175 জন সন্দেহভাজন বাসিন্দার খোঁজ পাওয়া গেছে। দিল্লি পুলিশ এক বিবৃতিতে বলেছে, দেশের বৈধ ভারতীয় নথি ছাড়া বসবাসরত বাংলাদেশি অভিবাসীদের বেআইনি অবস্থান নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগের প্রতিক্রিয়ায় আউটার ডিস্ট্রিক্ট পুলিশ দিল্লিতে বৈধ নথি ছাড়া বসবাসরত ব্যক্তিদের শনাক্ত, আটক এবং ফেরত পাঠানোর জন্য কাজ শুরু করেছে। সম্প্রতি আউটার ডিস্ট্রিক্টের আওতাধীন এলাকায় একাধিক অভিযান যৌথ তল্লাশি পরিচালিত হয়েছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, এ অভিযান যৌথ তল্লাশির সময় বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি চালানো হয়েছে। আউটার ডিস্ট্রিক্টের আওতাধীন এলাকায় 175 জন সন্দেহভাজন বাসিন্দার খোঁজ পাওয়া গেছে। তাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং তাদের নথি সতর্কতার সঙ্গে পরীক্ষা ও যাচাই করা হচ্ছে। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়েছে যে সন্দেহভাজনদের পরিচয় স্থানীয় পুলিশ যাচাই করার জন্য তাদের নিজ নিজ এলাকায় দল পাঠিয়েছে এবং তাদের প্রতিবেদনের ভিত্তিতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ আরও জানিয়েছে, ওই অভিযান বিভিন্ন থানা থেকে গঠিত বিশেষ দল দ্বারা পরিচালিত করছে। এই পরিচয় শনাক্তকরণ অভিযান দিল্লির লেফটেন্যান্ট গভর্নর বিনয় কুমার সাক্সেনার নির্দেশে পরিচালিত হচ্ছে। এর আগে শনিবার দিল্লির আউটার জেলার পুলিশ বৈধ নথি ছাড়া বসবাসকারী অবৈধ বাংলাদেশি অভিবাসীদের শনাক্তকরণ, আটক এবং তাদের দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করে। দেশে বৈধ ভারতীয় নথি ছাড়া বসবাসকারী বাংলাদেশি অভিবাসীদের সংখ্যা বৃদ্ধি নিয়ে উদ্বেগের পরিপ্রেক্ষিতে এই পদক্ষেপ নেয় দিল্লি কর্তৃপক্ষ। এদিকে অবৈধ বাংলাদেশিদের জন্য ভারতের ডিটেনশন সেন্টার তৈরির ঘোষণা দেওয়া হয়েছে মহারাষ্ট্রে। রাজ্যের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস এ ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, অবৈধ বাংলাদেশিদের জন্য মুম্বাইয়ে ভালো ডিটেনশন সেন্টার তৈরি করা হবে। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস বলেছেন, অবৈধ বাংলাদেশি অভিবাসীদের আটক রাখার জন্য মুম্বাইয়ে একটি ভালো ডিটেনশন সেন্টার বা বন্দিশালা তৈরি করা হবে, কারণ তাদের সরকারি কারাগারে রাখা যাবে না। ফডনবিস বলেন, সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি অনেকে মাদক মামলায়, অনেকে অবৈধ প্রবেশের মামলায় গ্রেপ্তার হওয়ার পাশাপাশি অবৈধ বাংলাদেশিরাও ভারতে গ্রেপ্তার হচ্ছেন। তারা সবাই বিদেশি নাগরিক এবং তাদের সরাসরি আমাদের জেলে রাখা যায় না, তাদের ডিটেনশন ক্যাম্পে রাখতে হয়। তাই বৃহৎ মুম্বাইয়ের মিউনিসিপ্যাল কর্পোরেশন বিএমসি আমাদের ডিটেনশন ক্যাম্প তৈরির জন্য জমি দিয়েছে, কিন্তু সেই জমি ডিটেনশন ক্যাম্পের নিয়ম মেনে চলে না। তাই আমরা বিএমসির কাছে অন্য জমি চেয়েছি।
যেন মুম্বাইয়ে একটি ভালো ডিটেনশন সেন্টার তৈরি করা যায়। এর আগে থানে পুলিশ মানব পাচার বিরোধী সেল রাজ্যটির কল্যাণে অবৈধ বসবাসকারী এক বাংলাদেশি দম্পতিকে গ্রেপ্তার করে বলে কর্মকর্তারা জানান। থানে পুলিশ জানিয়েছে, সবুজ সরোয়ার শেখ এবং বিশতী সবুজ শেখ নামে এই দম্পতি অবৈধভাবে ভারত বাংলাদেশ সীমান্ত অতিক্রম করেছিলেন। বৃহস্পতিবার দুপুরে ওই এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। পুলিশ আরও জানিয়েছে, এই দম্পতির বিরুদ্ধে পাসপোর্ট আইন এবং ফরেনার্স অ্যাক্টের বিভিন্ন ধারায় মামলা দায়ের করেছে থানে পুলিশ অপরাধ শাখা। দর্শক, এই ছিল আজকের বিস্তারিত আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।